চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে সমাবেশে স্মরণকালের সর্বোচ্চ জনসমাগমের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। আজ মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় দিক নির্দেশনা দেন শীর্ষ নেতারা।
ছাত্রলীগের নেত্রী আছে, ওই সেই নেত্রী, জননেত্রী, একদলকে দুর্জয় ভাই।
গত চব্বিশে নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আগামী তিন মাসের কর্মসূচি ঘোষণা করেন আওয়ামী লীগ। তারপর থেকে গুঞ্জন উঠেছিল আওয়ামী লীগের সর্বস্তরের জনগণের উপস্থিতি নিয়ে রাজপথে নামবে দলটি। কথার সাথে কাজের মিল রেখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে ভয়াবহ বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, দেখা যাচ্ছে সদ্য নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকেও। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ না দেখাতে পারলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে। জাতিসংঘের এমন ঘোষণা এবং জয়ের দেশে ফেরা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মেহেদী হাসান।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের রূপ নেওয়া এক দফা দাবিতে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার দেশত্যাগের পর প্রায় চার মাস পর সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে নেমেছে বাংলাদেশ আওয়ামী লীগ। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারলে ক্ষমতা পুনরুদ্ধার করবেন national politics. Mehedi Hasan, Tetulia news, Dhaka.